আজকে সকাল থেকেই আকাশের মুখ ভীষণ ছিল ভার। আমরা যদি আকাশকে মানুষের সাথে তুলনা করতাম তাহলে আমরা কিন্তু জিজ্ঞাসাও করতাম না আজকে কেন তার মুখ ভার, তাই না? এদিকে আকাশ অন্ধকার দেখে কিন্তু আমাদের মন বেশ খারাপ। চলো আজকে তোমাদের সাথে আমার একটু অন্য রকমের কথা শেয়ার করতে ইচ্ছা করছে, যেটি হচ্ছে গ্রামের সকাল এবং শহরের সকাল। গ্রামের দিকে ভোরের প্রথম আলো ফোটার সঙ্গে সঙ্গেই গ্রামে জেগে ওঠে জীবন। দূরে মোরগের ডাক, গাছের পাতায় শিশিরের ঝিলিক আর বাতাসে গন্ধ তাজা মাটির। ক্ষেতের ধারে কৃষকেরা চলে যান কাজের দিকে। নদীর ঘাটে মেয়েরা হাঁস মুরগিকে খাবার দেয়। এখানে সময় যেন চলে ধীরে ধীরে, আর মানুষের মুখে থাকে অনেক শান্তির হাসি। অন্যদিকে শহরের সকাল মানেই কিন্তু তাড়াহুড়ো। অ্যালার্মের শব্দে ঘুম ভাঙে, জানালা খুললেই শোনা যায় গাড়ির হর্ন, বাসের ব্রেক। কফির কাপে চুমুক দিয়ে অফিসের জন্য ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়ে মানুষ। ফুটপাতে ভিড়, বাস স্টপে লাইন, সব কিছু যেন খুব দ্রুত, ব্যস্ত আর নিয়মিত, তাই না? তেমনি আমাদের বাড়িরও, না অফিসে যায় না, যায় দোকানে, কিন্তু সকালের একটা ব্যস্ততা কিন্তু থেকেই যায়। দেবলীনার বাবা বেরিয়ে গেছে দোকানের জন্যে, আর এদিকে আমি চলে এসেছি দেবলীনার বিছানার চাদরটি পাল্টে দিতে। সেদিন ছিল রাখি, তো ওর দাদা আসবে বলে ও নিজে থেকেই একটা নতুন বেডশিট পেতে নিয়েছিল। এবারে বৃষ্টি যতই হোক গরম কিন্তু কমছে না, আর ওই খসখসে বেডশিটে শুতে গিয়ে ওর কিন্তু রাগ উঠে যাচ্ছে। ও করেছিল কি, এই যে চাদরটি দেখতে পাচ্ছ আমার হাতে, এই চাদরটি ওপর দিয়ে সামান্য একটুখানি যেটুকুর মধ্যে ও শুবে সেইটুকুর মধ্যে পেতে নিয়েছিল। তারপর আজকে যেহেতু স্কুলে গেছে, সেই সুযোগ বুঝে সেই নতুন চাদর তুলে দিয়ে আমি এই নরম চাদর পেতে দিচ্ছি। এই চাদরটি আমাদের যখন গৃহপ্রবেশ হয় তখন আমাদের এক বন্ধু আমাদেরকে উপহারস্বরূপ দিয়েছিল। বেশ ভালো নরম, আর দেবলীনার ভীষণ পছন্দ, যেহেতু চাদরের মধ্যে কার্টুন ক্যারেক্টার আঁকা সেই জন্যে। তো ওর পছন্দ মতোই ওর ঘরের চাদর আমি পেতে দিলাম। এরপরে অনেক কাজ রয়েছে আজ। হ্যাঁ, রান্নাবান্নার কাজ কিন্তু নেই, তবে ঘরের প্রচুর কাজ করেছি। তোমাদের আগেই বলেছিলাম যে এখন আমাকে কাজগুলো এগিয়ে নিয়ে যেতে হচ্ছে, কারণ ওই যে রিয়ার তো সামনেই ডেট, সেই জন্যে। এরপরে এই পরিষ্কারের কাজগুলো যদি করতে না পারি তখন কিন্তু আমার ভীষণ খারাপ লাগবে। আর আমরা বাঙালি, বাঙালি মানেই কিন্তু পুজো আসতে না আসতেই ঘর ঝাড়াঝাড়ি, তাই না? তাও একটা ভুল কাজ হয়ে গেছে, আমার একটা ঝাড়ু কিনতে লাগতো, কিন্তু ঝাড়ুটা আর আমি কিনে উঠতে পারিনি। তবে এখন আবারও ওই ধরো তেরো চোদ্দো দিন অপেক্ষা করতে হবে আমাকে। যাক, ওইভাবেই কাটিয়ে দেবো আর কি। সকাল থেকে শরীরটা ছিল একটুখানি খারাপ, মানে কি বলো তো, কাজ করছি ঠিকই, কাজ করতে সেরকম একটা এনার্জি পাচ্ছি না, শরীরটা কেমন যেন একটা ম্যাচ ম্যাচ করছে। আসলে সবার নাকি এই সময়টা জ্বর সর্দি হচ্ছে, আর গত কয়েকদিন থেকেই আমি একটু একটু ভিজেই চলেছি, সেই জন্যেই হয়তো। কিন্তু বসে থাকলে তো আর সংসারের কাজ হবে না, সেই জন্য বসে না থেকে শুরু করে দিয়েছি ঘরের কাজকর্ম। বিছানা তোলা হয়ে গেল। এরপরে দেখো একটুখানি নিজের মতো করে আমি বসে আছি, একটু প্রিয় বন্ধুদের সাথে, আপন মানুষদের সাথে হোয়াটসঅ্যাপে গল্প করে নিচ্ছি। এখন তো সেই রকমভাবে আমরা সময়ই পাই না যে কাছের মানুষগুলোর সাথে একটুখানি সময় নিয়ে গল্প করব। সবারই তো থাকে ব্যস্ততা, আমি ব্যস্ত থাকলে সে হয়তো ফ্রি থাকে, বা সে হয়তো ফ্রি থাকলে আমি ব্যস্ত থাকি। বন্ধুবান্ধবদের সঙ্গে সেই রকম আর কথা বলা হয়েই ওঠে না। তো সেটিই করছিলাম আমি, একটু আমার আপনজনদের সাথে হোয়াটসঅ্যাপে গল্প করছিলাম। তারপরে ফোনও এসেছিলো, তো সেক্ষেত্রে আমার একটুখানি ভিডিও করতেও দেরি হয়ে গেছিলো। যাক, এইটাকেই বলে হয়তো মি টাইম, তাই না?
মেয়ের বিছানা তুলে এই যে চাদর যেটা পেতে রেখেছিল মেয়ে, সেটা ধুয়ে দিলাম, হাতেই ধুলাম। তো সামান্য একটু রোদের ঝলক আছে আর কি, তো দিই মেলে দেখি কতটা কি হয়। একটু ঝরঝরে হলেও না হয় বারান্দায় দিয়ে দেবো। ওই যে ওই একটা ধুয়ে দিয়েছি, আর এই যে এটাও ধুয়ে দিলাম। তো চলো মেলে দিই আগে, মেলে দিলাম। আর নাইটি দুটো উল্টে দিলাম। একটু ঝরঝরে মতো হয়েছে বুঝলে, হালকা সামান্য। গুড আফটারনুন এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে সোমবার। বেসিক্যালি আমাদের সপ্তাহ শুরু হয় রবিবার থেকে, তবে আমরা কিন্তু সোমবারই বলি, কারণ সোমবার থেকে অফিস কাচারি বলো, স্কুল বলো, টিউশন বলো, সমস্ত কিছু শুরু হয়, সেই জন্য আমরা কিন্তু সোমবার বলে থাকি। তো আজকে আমাদের জানো রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট, কারণ গতকালকে তোমাদের বলেছিলাম যে আমাদের একটা নিমন্ত্রণ আছে অন্নপ্রাশনের, যেটা হচ্ছে গিয়ে মঠে হবে। হ্যাঁ, ওই ঠাকুরকে ভোগ দিয়ে সেই ভোগ দিয়ে ওই মুখে প্রসাদ দেওয়া হবে। তো সেই জন্য মা আর বাবা মঠে চলে গেছে, সেখানে কীর্তন হবে। তো মা বাবা তো কীর্তন শুনতে ভালোবাসে। আর রান্নাবান্না সমস্ত কিছু শেষ, রান্না করেছে মাই করেছে আজকে, ডাল আর হচ্ছে করেছে পনির আলু দিয়ে পেঁপে দিয়ে তরকারি, আর তার সাথে করেছে নিরামিষ তরকারি, আর তার সাথে চাল কুমড়ো আর মিষ্টি কুমড়ো কেটে গেছে খাওয়ার সময় বড়া করে নেওয়ার জন্য। তো এই হলো রান্নাবান্নার কাজ আজকে। রাতের বেলা তো সমস্ত গ্যাস মোছা, রান্নাঘর মোছা সব কিছু করেই রেখেছিলাম আমি। তো মা সকাল সকাল উঠে করে নিয়েছে, আর ননদও হেল্প করেছিল, আর আমি করিনি সকাল সকাল। শরীরটা না কি বলতো একটু জ্বর জ্বর, দেবলীনাকে পাঠানোর পরে আমি একটু শুয়েছিলাম। হ্যাঁ, কদিন থেকে মানে পর পর মাথায় বৃষ্টির জল পড়েছে, তো সেই জন্য মানে পুরো যে জ্বর এসেছে তা না, মানে ভেতর থেকে আর কি ছ্যান ছ্যান করে না, জ্বর আসলে দেখবে চোখ দিয়ে মনে হচ্ছে গরম গরম বেরোচ্ছে এরকম। তো আমি কিছুই করিনি, ওরা দুজনা মিলেই করে নিয়েছে। আর একটা কড়াই আছে, কড়াইটা মাজবো, মেজে নিয়ে স্নান করে নেব। আজকে তো নিরামিষই সোমবার। আর ঘরের কাজকর্ম, দেবলীনার বিছানা তোলা হয়ে গেল, মেশিন চালিয়ে দিয়েছি, ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়েছি। আর হচ্ছে আমার ঘরটা পরিষ্কার করা বাকি রয়েছে। আর দেবলীনা আসলে তারপর তো টিউশন। আবার আজকে আরেকটাও নিমন্ত্রণ আছে বিকালে, শিব পুজোর নিমন্ত্রণ। তো সেখানে দেবলীনার বাবা বলছে যে যেতে লাগতো, না হলে খারাপ পাবে। আমি বললাম তুমি যাও, আমার ইচ্ছা করছে না যেতে, কারণ দেবলীনার টিউশন আছে। টিউশন এই মুহূর্তে বাদ দেওয়া যাবে না, টিচারেরা না বহুত রাগ করে। আমাদের পনেরোই আগস্টে বেরোনোর কথা ছিল, রিসর্টে যাব যে আমরা ওয়ান নাইট স্টে করে বন্ধুবান্ধবরা মিলে। তো সেটা শোনার পরেই স্যাররা ভীষণ রাগ করছেন, এই আমাকে বলছে এই মুহূর্তে না গেলেই নয়, সামনেই তো হাফ ইয়ারলি। আমি বললাম হ্যাঁ, না গেলেও নয়, কোনো ব্যাপার না, যাবো না, নেক্সট ইয়ার যাবো, এমন কিছু না যে যেতেই হবে। এই হচ্ছে কথা। এই দেখো, তোমাদের তো দেখিয়েছিলাম এই মিনি ডাস্টবিনটা কিনেছিলাম, তো এইখান থেকে দেখো কত চকলেটের কাগজ বেরোলো। ওই যে এনেছিলাম, হ্যাঁ, তারপরে খেয়ে খেয়ে সব এখানে জমা করেছে। তো এই যে আমি প্লাস্টিকে ভরে নিলাম, আরও যা যা আছে সেগুলোকেও ভরে নেব, নিয়ে ফেলে দেব। এই যে একটা প্যাকেট রয়েছে, এগুলো নিয়ে বারান্দায় আমি যেখানে ফেলি আর কি সেখানে ফেলে দেবো। ওই ঘরেও আছে কিছু। ওকে আমি দেবলীনাকে বলি যে তুই তো এইগুলো কাণ্ড করিস, আর আমি বসে বসে মানে সমস্ত কিছু আর কি কুড়াতে থাকি। এই যে
সকালে যখন মেয়েটা স্কুলে যায় সমস্ত কিছু এইরকমই ওলট পালট হয়ে থাকে, একটা নেয় একটা নেয় না। কারণ কি বলতো, এই স্কুলে আবার ভীষণ রকমভাবে পেন, বই, খাতা চুরি হয়ে যায়। তো সেই জন্যে ও সমস্ত পেন বেছে বেছে যেগুলো শুধুমাত্র চলার মতো সেই সমস্ত পেন নিয়ে ও স্কুলে যায়।
হয়ে গেল দেবলীনার ঘর পরিষ্কার, এই যে ওর বুকশেলফ পরিষ্কার করে দিয়েছি। আর হলো এই যে বিছানাও চাদরও চেঞ্জ করে দিয়েছি। ওই চাদরে না ওর খুব অসুবিধা হচ্ছিলো, চাদরটা নতুন তো বেশ খসখস করছিল, তো পুরো ঘর ঝেড়েও দিয়েছি, মুছে নেব। এবারে আমার ঘর করব। এই দেখো ঝাড়ু দিচ্ছি। আর একটা কী কাণ্ড জানো বলছি, আর একটা কাণ্ড হচ্ছে ঝাড়ু কিনতে হবে। ঝাড়ু কিনবো কিনবো করে আমি ঝাড়ু কেনার কথাই ভুলে যাই। কালকে পড়ে যাবে মনে হয় ভাদ্র মাস, আর ভাদ্র মাস পড়ে গেলে আমরা ঝাড়ু কিনি না জানো। মোটা মোটামুটি তিন না তেরো দিন, তেরো দিন পর তারপরে কিনি। ভাদ্র মাস পড়লে ঝাড়ু কেনা যায় না। তো আজকে শেষ দেখি, আজকে আবার কেনা যাবে না মনে হয়, দেবলীনার বাবার জন্মবার সোমবার। কি জানি ও আমার ননদের হাজব্যান্ড আসলো। তো কী হচ্ছে কথা, দেখি আজকে যদি পারি তো। ও না বললাম তো আজকে হবে না, কারণ আজকে সোমবার, দেবলীনার বাবার জন্মবার, আজকে কিনবো না, তাহলে আর হলো না। একবারে ভাদ্র মাসে তেরো দিন যাবে তারপরে। তো চলো কাজকর্মগুলো করতে থাকি। বন্ধুরা ধুয়ে তো দিলাম, পুরো মেঘ কালো হয়ে এসেছে দেখছো, নামবে এক পশলা। এদিকে আরও ধুলাম, এই যে কুর্তি আর প্যান্টটাও ধুয়ে দিলাম, খুব খারাপ অবস্থা। এদিকে দেখো এই যে এখনও এত কিছু রয়েছে, মেশিনে দিয়েছি, সব ভেজা, এগুলো এগুলো সব ভেজা ছিল যেগুলো সেগুলো কি হবে কিছু জানি না, আমি জানি না গো কবে শুকাবে কি শুকাবে জানি না।
বললাম না আজকে আকাশের মন একটু খারাপ রয়েছে। দেখো একটু আগেই মেলে দিয়ে গেছি, এখন আবার আমাকে আসতে হলো দৌড়ে, এক দু ফোঁটা বৃষ্টি পড়ছে। প্রথমে ভেবেছিলাম যাব না, থাক কতক্ষণ ভেজে ভেজ ভিজুক, তারপর ভাবলাম না কষ্ট করে ধুয়ে দিয়েছি, তারপর আবার একটুখানি ঝরঝরে হয়েও এসেছে। বাকি সমস্ত কাজ বাদ দিয়ে দৌড়ে চলে আসলাম আবার ছাদে। ওই আগের চাদরটা যেটুকুনিও ঝরঝরে হয়েছিল, এ পরে যেটা ধুয়ে দিলাম সেটা কিন্তু একটুও জল ঝরেনি, মানে ঝরঝরে হয়নি আর কি। তো বাকিগুলো নিচে নিয়ে আসলেও এই চাদরটি কিন্তু আমি নিচে আনিনি, ছাদেই শেডের নিচে দিয়ে চলে এসেছি। হোক কতক্ষণে শুকাবে শুকাতে থাক, আগামীকাল না হয় গিয়ে ওর ব্যবস্থা করব।
ইদানিং এই আকাশ দেখতে আমার এত ভালো লাগছে, মনে হয় যেন ছাদে গিয়ে আকাশ, গাছ এই সমস্ত দেখতেই থাকি জানো, ভীষণ ভালো লাগছে আমার। আকাশটা দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে। তারপরে স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। আমাদের ঠাকুর ঘর, আমাদের গোপাল দেখতে তোমরা অনেকেই খুব পছন্দ করো, সেই জন্যে তোমাদের জন্য আরও একবার আমি আমাদের ঠাকুর ঘর, আমাদের ঠাকুর দেখিয়ে দিলাম। আজকে ছিল শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, মানে আজকেই মাসের শেষ। আজ আমাদের নিরামিষও ছিল, আর তার সাথে শিবের মাথায় জলও ঢেলে নিয়েছিলাম। আর এই দেখছো ত্রিশূল, এটা কিন্তু আমার হাজব্যান্ডের জন্যে পুজো করে আমার শাশুড়ি মা বসিয়েছিলেন। আর এদিকে আমাদের মা বিপত্তারিণী, তারপর এইদিকে লক্ষ্মী, সরস্বতী, আর ওই কোনা কোনায় রয়েছে আমাদের গুরুদেব। আর এই হচ্ছে আমাদের মা লক্ষ্মী। কীরকম লাগলো তোমরা অবশ্যই জানিও। আজকের খাবার দাবার চাল কুমড়োর বড়া সকালেও খেয়েছিলাম, এটি তো দুপুরের খাবার, নিরামিষ তরকারি, আর ডালও ছিল, ডাল আমি নেইনি। ওইদিকে দেবলীনার ভাত।
আয় কিন্তু পয়সা আসো। এ দেখো, তোমাদের বললাম না মেয়ে বেদানা ওইভাবে খেতে চায় না, তো সেই জন্যে আমি হাতে চিপে চিপে রস করে দিয়েছি। আর এই যে আমার জন্য রাখলাম একটুখানি, এই যে চার ভাগের এক ভাগ রেখেছি, বাকিটা বাকি তিন ভাগ এই যে মেয়ের জন্য রস করে দিয়েছি। হাতে চিপে চিপে করলাম, কারণ জুসার আছে, এখন আর বের করতে ইচ্ছে করছে না। চলো দিয়ে আসি।
তো যেটা বলছিলাম, মি টাইম। মি টাইম মানে হলো নিজের জন্য সময় নেওয়া, যে সময়ে আমরা কেবল নিজেদের সঙ্গে থাকি, নিজের পছন্দের কাজ করি, আর বাইরের সমস্ত চাপ বা দায়িত্ব থেকে একটু দূরে থাকি। এই সময়ে কেউ বই পড়ে, কেউ গান শোনে, আবার কেউ হয়তো চুপচাপ বসে চা খায়। মূল কথা হলো এই সময়টা পুরোপুরি নিজের মনের মতো করে কাটানো। আমাদের ব্যস্ত জীবনে প্রতিদিনই থাকে অনেক দায়িত্ব, কাজের চাপ, পরিবারের যত্ন, পড়াশুনো, সামাজিক দায়বদ্ধতা। এসবের মাঝে আমরা প্রায়ই নিজের যত্ন নিতে ভুলে যাই। কিন্তু মানসিক ও শারীরিক সুস্থতার জন্য মি টাইম কিন্তু খুবই জরুরি, তাই না? আমার মতো তোমরাও স্পেন্ড করো।
সেই দুপুরের পর আর তোমাদের সাথে কথা বলতে আসাই হয়নি। ননদ চলে গেল আজকে, আর দেবলীনা স্কুলে গেছিলো, তোমাদের তো বলেছিলাম। স্কুল থেকে আসলো, এসে নিয়ে অস্থির, আর আমি তো ঘরের কাজ সমস্ত কিছু করেই চলেছি। কি ভাবলাম আর কি আর ঘরের কাজ রোজ রোজ তোমাদের দেখাবো। ঘর ঝাড়া মোছা সব কিছু করে নিয়েছি, তারপর কত কিছু ধুলাম। হ্যাঁ, তো বারবার বৃষ্টি আসে আর যায়, তো সেই জন্য ভাবলাম যে মেলবো না, থাক বারান্দার মধ্যেই দিয়ে রেখেছি। এই দেখো দেবলীনার বাবার গামছা সমস্ত কিছু, আরও টুকিটাকি দেবলীনার ছোটো ছোটো কিছু ইনার ওয়্যার, সেগুলো সব ধুয়ে দিলাম। দিয়ে নিয়ে তারপর তো ওই যে স্নান করে এসে তা খাওয়া দাওয়া করলাম, মা মেয়ে দুজনা মিলে খাওয়া দাওয়া করে তারপর ওই যে ওকে আমি বেদানাটা ছুলে দিলাম, রস করে দিলাম, ও খেলো। খেয়ে নিয়ে এখন ঘড়িতে বাজছে পাঁচটা কুড়ি, ওর টিউশন হচ্ছে পাঁচটা তিরিশ থেকে। তো ওই যে সেই জন্য আমি তৈরি হয়ে নিলাম। আর এই কুর্তিটা হাতের সামনে ছিল, গতকালকে পরেছিলাম। ওরে বাবা কি কাক কাকা করছে, কাক নাকি এত কাকা করা ভালো না। আজকে দুপুর থেকে এরকম কাকা করছে, কি জানি কেন। তো মা বাবা অনেকক্ষণ আগেই চলে এসছে অন্নপ্রাশন বাড়ি খেয়ে। আর ওহো, আর বিকালে তো আরও একটা নেমন্তন্ন আছে তোমাদের বলেছিলাম, শিব পুজোর। তো সেখানে বাবা আর দেবলীনার বাবা দুজনে মিলে চলে যাবে, আমিও যাব না, মাও যাবে না, ওই মঠের থেকে এসেছে, শরীর ভালো লাগছে না। তো চলো আর কথা বলি না এখন, দেবলীনাকে দিয়ে আসি, দিয়ে এসে তারপর না হয় পরে তোমাদের সাথে কথা হবে। যোগা করতে হবে, দু একদিন আমার বাদ গেছে, কালকে রবিবার বাদ গেছে, সকালে করেছি যদিও বা, দেবলীনাকে স্কুলে পাঠিয়ে দিয়ে করেছি। তো চুলটা বেঁধে নি, দেখেছো আমার চুলের কি অবস্থা, এই দেখো এই দেখো। তো চুলটা আঁচড়ে নি। তোমাদের সাথে অনেকক্ষণ কথা হয়নি আমার, দেবলীনাকে টিউশন দিয়ে এসে শুয়ে পড়েছিলাম, আর শরীরটা ভীষণ খারাপ লাগছিল। তোমাদের বললাম না সকাল থেকে আমার শরীরটা একটু জ্বর জ্বর, তো ঘুমিয়ে পড়েছিলাম, আর সামনেও আসা হয়নি, দেবলীনাকে নিয়ে চলেও এসেছি, আর হয়েও গেছে অনেক টাইম, বুঝলে। ঘড়িতে এখন বাজছে দশটা, দেবলীনাকে এনেছি আমি পৌনে নটা। এই দেখো আর একটা জিনিস দেখাই তোমাদের, এই বাক্সটা, এই যে এই বাক্সটা দেবলীনা নিজে বানিয়েছে, বেশ শক্তপোক্ত, এই দেখো, বুঝতে পারছো আশা করি। এই যে এর মধ্যে সমস্ত জুয়েলারি রেখেছে, এই জুয়েলারিগুলো কিন্তু আমার নিজের হাতে বানানো, বুঝলে। আমি কিন্তু জুয়েলারি বানাই, দাঁড়াও তোমাদের একটা দেখাচ্ছি। প্ল্যান ছিল না দেখানোর, আমি ঝাড়ু নিয়ে বলেছি, ঝাড়ু দিচ্ছি আমি ঘরে, হঠাৎ করে মনে পড়লো। এই দেখো, এটা কিন্তু আমার হাতে বানানো, হ্যাঁ এটা আমি নিজে বানিয়েছি। এরকম প্রচুর আছে, প্রচুর, আমি এগুলো বানাই, আমার বেশ ভালো লাগে। এই দেখো এটা, এটা আমি বানিয়েছি। এগুলো দেবলীনার স্কুলে গত বছর ওই শারদীয় উৎসব হয়েছিল, যেখানে সব বাচ্চারা হ্যান্ডমেড জিনিস দিয়ে দোকান দিয়েছিল। তো যাদের মা এ সমস্ত পারে, এগুলো আমি বানিয়ে দিয়েছিলাম, সেই বাচ্চারা দোকান দিয়েছিল, তো দেবলীনাও দিয়েছিল। এই যে এই দেখো, এই কানেরগুলো দশ টাকা করে দেবলীনা সেল করেছিল, আমি বানিয়ে দিয়েছিলাম, কালার ম্যাচ করে করে বানিয়ে দিয়েছিলাম। তারপর এখানে কেনাও আছে কিছু, এই যে এই যে এই কানেরগুলো তোমাদেরকে আমি প্যাকেট খুলে দেখিয়ে দেবো, হ্যাঁ তোমরা বলো, কমেন্ট করো, দেখতে যদি চাও আমি না হয় বানানোও দেখিয়ে দেবো তোমাদের। খুব সহজ, এগুলো সব আমার বানানো।
এই ঝুমকোগুলো, এগুলো আমার হাতে বানানো, এটা বানানো, এটা বানানো। বাবা আমি খুলতে পারছি না রে প্যাকেট, একটু খুলে দিবি? এই দেখো, এই দেখো এখনও ট্যাগ লাগানো আছে, খুলতে পারছি না, একটু খুলে দিবি?
কি?
এই যে, এই যে এই প্যাকেটগুলো, এগুলো, এই যে এটা, এই দেখো ওই প্যাকেট। বৃষ্টি নামলো বাবা, আমরা তো ভালো টাইমে তোকে নিয়ে চলে আসি।
হ্যাঁ,
এই দেখো টোয়েন্টি রুপিস, এটা আমার হাতে বানানো। তারপর এই যে, এই যে দেখেছো, আরও আছে ওই ঝুমকোটাতে। এই ঝুমকোটা দেখো, ওহো আমি ভুলে গেছি।
লাইট অন করে না বেশি দেখা যায়, আমি বলে যাই।
এই যে এই ঝুমকোটা, এই দেখো সিম্পল ঝুমকো, এই যে দেখেছো,
এটা আমি একদম অর্গানাইজ করে রেখেছিলাম, তুমি আনঅর্গানাইজ করে দিলে।
এটাও আমার। হ্যাঁ আমি বাক্সটা অ্যাকচুয়ালি দেখাচ্ছিলাম। এই যে আরেক জোড়া, এই যে এগুলো দেবলীনা অনেক সেল করেছে এগুলো।
ও, আমি ভেবেছিলাম অনেক অনেক, মানে হাজার হাজার পিস।
হ্যাঁ হ্যাঁ, এই যেটা খুলতে বাবা এটা, এই যে, এই দেখো, এগুলো সব কিন্তু আমার বুদ্ধি দিয়ে করা।
না, এত এত না।
হ্যাঁ, এই যে এইগুলো যে র মেটেরিয়ালগুলো কিনে কিনে এগুলো বুদ্ধি দিয়ে বানাতে হয় আর কি।
এরকম একটা ব্ল্যাক কালারের রয়েছে, এই যে সেম পিস ব্ল্যাক।
হ্যাঁ সেম পিস। এই দেখো ব্ল্যাক বানিয়েছিলাম একটা, রেড বানিয়েছিলাম, এগুলোও অনেক বিক্রি হয়েছিল। দেখো কীরকম লাগছে জানিও। আর তোমরা যদি বলো এগুলোকে অনলাইন সেল করতে, তাহলে আমি সেলও করব, ঠিক আছে? এগুলো আমার সব হাতে বানানো। আরও আছে, আরও প্রচুর আছে। এই দেখো, দেখেছো কি সুন্দর কালার ম্যাচ করে করে বানিয়েছিলাম। এটার সাথে মনে হয় মালাও ছিল, একটা মালাও বানিয়েছিলাম। তারপর এটা, এটা খুলতে বাবা একটু, এই যে এটা দাঁড়াও দেখাচ্ছি। এই যে ছোট ছোট, এগুলো সব দশ টাকা বিশ টাকার ইয়াররিংসগুলো।
আমি যেন এখনো দেখি যে স্কুলের মধ্যে টিচার্সগুলো আমার ইয়ারিং পরে আসে স্কুলে।
বাবা কি জোর বৃষ্টি। দেবলীনা স্কুলের টিচাররা যারা কিনেছিল ওরা হচ্ছে এখনও স্কুলে পড়ে পড়ে আসে। দেবলীনা দেখে আর ভাবে এটা আমার মায়ের হাতের বানানো।
হ্যাঁ,
দরজাটা বন্ধ করতে বাবু। এই দেখো এটা কীরকম লাগলো তোমাদের জানিও। এই যে এগুলো কিন্তু তোমরা না নর্মাল দোকানে কিনতে পাবে না, কারণ কি বলো তো, এগুলো তো আমি বুদ্ধি খাটিয়ে বানিয়েছি সেই জন্যে। তাই দেবলীনা এই বাক্সটা বানিয়ে এর মধ্যে রেখে দিয়েছে। দেখো বাক্স তো অনেক আছে, কিন্তু এটা হাতে বানানো, এটার একটা আলাদাই আর কি মজা।
এটা আমি এক এক একটা একটা কার্ডবোর্ড দিয়ে জয়েন করেছি হট গ্লু দিয়ে। তারপর এটার মধ্যে হোয়াইট কালারের পেপার দিচ্ছি ফার্স্টে, তারপর এটা second coat of black chart paper, তারপর সেম ওয়েতে একটা ছোট ডাইমেনশনের এটা একটা লিড বানিয়েছি।
এই যে দেখো বেশ অনেকটা বড় কিন্তু এটা।
এই যে সুন্দর,
এই দেখো আমার হাত, এই দেখো, এই দেখো আমার হাতের চেয়েও বড়, বেশ বড় বাক্স।
কত বড়।
এই দেখো নে এগুলো রেখে দিই।
কার্ডবোর্ড কাট করে করে এই আমি এত ভালো করে রাখলাম, এটা অর্গানাইজ করে।
এগুলো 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 বাবা প্যাকেটে প্যাকেটে করে রাখ। এই দেখো, দেখেছো, মালাও বানাতে পারি, মালাও আছে এই যে এর মধ্যে, এই যে।
অনেক মালা আছে, আমি অনেক মালাও সেল করেছি, টু হান্ড্রেড রুপিস, তারপর ফোর হান্ড্রেড রুপিস করে কতগুলো।
হুম, এই যে এগুলো ঢুকিয়ে রাখো সব।
এই যে তারপর এগুলো এগুলো মা বলেছিল টেন রুপিস করে বিক্রি করতে, কিন্তু আমি আমি ভুলে গেছিলাম, এত জিনিস আমি ভুলে গেছিলাম কি কতটা রেট।
ও এগুলো টোয়েন্টি রুপিস করে বিক্রি করে দিয়েছে।
হ্যাঁ, কিন্তু আমি আবার অনেকগুলো বিক্রি করেওছি, যারা যারা হলো বাচ্চা ছিল তারা কিনেছিল এগুলো।
খোল একটু, খোল একটু, খোল।
এই যে
এই দেখো, এটাও আমি বুদ্ধি দিয়ে বানিয়েছি কিন্তু। এগুলো আমি টেন রুপিস করে বিক্রি করতে বলেছিলাম, দেবলীনা টোয়েন্টি রুপিস করে বিক্রি করে দিয়েছে।
আবার হয়েছে
হ্যাঁ, বিক্রি হয়েও গেছে আবার। এগুলো এমনি ছোট বাচ্চাদের অনেক সময় নেয় না, সেই জন্য বানিয়েছিলাম।
কালারফুল।
কালারফুল, বেশ ভালোই লাগে দেখতে। এই হচ্ছে কথা।
আমি এত সুন্দর করে সাজিয়ে রেখেছিলাম সব, তুমি তুমি সব নষ্ট নষ্ট করে দিয়েছো।
আবার সাজা, আবার সাজা। এই যে। সো অনেকক্ষণ পর তোমাদের সাথে কথা বলতে আসলাম, সারা সন্ধ্যা কথা বলতেই পারিনি। আর হচ্ছে বললাম না একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে তাড়াতাড়ি করে উঠে মাকে চা করে দিলাম। আমি খাইনি তখন, ইচ্ছে করছিল না। চা করে দিয়ে দেবলীনাকে আনতে বেরিয়ে গেলাম। গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছিল, বৃষ্টির মধ্যেই গেছি। আর ছাতা নেব, রেনকোট নেব, কিছুই নেইনি। তো ভাবলাম যে থাক, বেরিয়ে যখন পড়েইছি আর উপরে উঠে আসতে ইচ্ছে করলো না। তো সেই জন্য আসলে বৃষ্টিটা এরকম পড়ছিল কি বলতো, আওয়াজ ছাড়া বৃষ্টি, সেই জন্য আমি বুঝতেই পারিনি, গুড়ি গুড়ি মতো পড়ছিল। তো দেবলীনাকে নিয়ে চলে এসেছি। আর অনেকক্ষণ আগে এসেছি, এসে নিয়ে ওই আমার জুয়েলারির কিছু কাজ করছিলাম, তো সেইগুলো করে নিয়ে হুম তারপরে ওই যে ঘরটা একটু ঝাড়ু দিলাম। মানে দুপুরে তো ঘর ঝাড়ু দেওয়া হয়, তারপরে মানে এই সেই করতে করতে ওই আবার ময়লা হয়ে যায়। তো সেই জন্য ঘরটা ঝাড়ু দিলাম। আর তার সাথে তোমাদের আমার হাতের কিছু জুয়েলারি দেখালাম, তোমাদের কীরকম লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবে। তারপরে এখন যে ওই যে বিয়েতে যে তোমার সঙ্গীত বা হলদি সেরেমনিতে যে ফ্লাওয়ার জুয়েলারিগুলো পরানো হয় সেগুলোও আমি বানাতে পারি। হ্যাঁ, তো এই হচ্ছে কথা। তো চলো আবার আসছি কিছুক্ষণ পরে, রুটি করতে হবে। দেবলীনার বাবা এখনও আসেনি, বাইরে পড়ছে বৃষ্টি, যদিও বা ওর কাছে রেনকোট আছে। আর তোর বাবা খাবে কিনা তাও জানি না, কারণ ওই যে শিব পুজো নিমন্ত্রণ ছিল, সেখানে গিয়েছিল, ও আর বাবা গিয়েছিল।
ও আজকে তো নিমন্ত্রণ ছিল।
হ্যাঁ, ওখানে গিয়েছিল, তো খেয়ে এসেছে। আর এইখানে দেখো আমার মানি প্ল্যান্টের গাছটা, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। এই হচ্ছে আমার মানি প্ল্যান্টের গাছ, দেখো রওনা দিয়েছে। ওকে আমি যতই এর ভেতরে বেশ একটা থোকা মতো করে রাখতে চাই, কিন্তু ও হচ্ছে রওনা দেয়। তো রওনা দিয়ে এখানে একটা সাপোর্ট দিয়েছি, আর এইখানে গিয়ে আটকে গেছে। দেখি এইবারে ও কি করে। তাও এই যে পাতা বেরোচ্ছে, এই দেখো, দেখেছো পাতা বেরোচ্ছে কিন্তু, এই যে।
এটা আমাকে দিয়েছিল, পুরীতে গেছিলাম তখন আমার কাকিমুনি আমাকে দিয়েছিল, মানে তোমরা চেনো নিকিতা, নিকিতার মা আমাকে দিয়েছিল, আমার কাকিমুনি। আর এটা এইবার যখন পুরীতে গেলাম তখন আমার মেয়ে পছন্দ করে কিনে এনেছিল। মানি প্ল্যান্টটা কীরকম লাগছে তোমরা জানিও। ঘরের মধ্যে গাছ আমার এত ভালো লাগে, মানে আমি শান্তি পাই আর কি দেখে। আরও একটা আছে, ওটাকে একটু রোদে দিয়েছিলাম বাইরে। দেখো কিভাবে বৃষ্টি হচ্ছে, আর দেবলীনার বাবা এখনও আসেনি, খিদে পেয়ে গেছে, খেয়ে নেবো আমি। তুই কি ভাত খাবি না রুটি খাবি বাবু? রুটি খাবি? কি করিস তুই? বারান্দার মধ্যে দাঁড়িয়ে থাকতে ভালোই লাগে।
এই মি টাইমের মধ্যে নিজের জন্য করে নিলাম একটু পছন্দের খাবার। নিরামিষের দিনে ডালের সাথে গরম গরম আলু ভাজা দিয়ে আমি খেয়ে নেব ভাত। দেবলীনাকে করে দিয়েছিলাম রুটি, ও খেয়েছিল পনির দিয়ে, আর ওর বাবা তো খেয়েই এসেছিল, সেই জন্য আর খায়নি। তো ভাবলাম শুধু ডাল ভাত খাবো, সাথে পনির আছে, তো একটুখানি গরম গরম আলু ভাজা করে নিই, একা খাবো বলে করবো না তা কি হয়। খাওয়া দাওয়া করে রান্নাঘরের সমস্ত কাজকর্ম সেরে চলে এসেছি ঘরে। আর মেয়ে এখন আমাকে এই যে চুলের স্প্রেটা দিয়ে দিচ্ছে, তোমরা ইউজ করতে পারো, ভালোই রেজাল্ট পাচ্ছি মনে হচ্ছে, জানো তো। চলো আগামীকাল নতুন একটি ভ্লগের সাথে আবারও তোমাদের সাথে দেখা হবে। তোমাদের সাথে অনেক গল্প বাকি রইল, আশা করি তোমরা সাথে থাকবে, পাশে থাকবে। তোমাদের সাথে এরকমের গল্প আরও আমার হতেই থাকবে। আজকের জন্য টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, ভালো লাগলে সাবস্ক্রাইব করো।